আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি ভালো এবং সুস্থ আছি। তো আজকে যাচ্ছি একটি বিশেষ কাজে কুমিল্লা। তো কুমিল্লা যাওয়ার পথে আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরলাম। রাস্তাটা কিন্তু সত্যি অসাধারণ। তো সামনে একটু সামনেই বাজার পড়বে। তো এই বাজারটায় মানে প্রায় সময় জ্যাম লেগে থাকে। জ্যাম লাগাটার কারণ হচ্ছে বাস স্ট্যান্ড, মানে বাসগুলো স্ট্যান্ড করে রেখে দেয়, যার কারণে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে। যে সামনে বাসটা দেখতে পাচ্ছেন, আসতেছে না, যাত্রী নেওয়ার জন্য বসে আছে, যার কারণে জ্যাম লেগে থাকে। এই হচ্ছে অবস্থা এই বাজারটার। কিছু বলার নাই, সত্যি কিছু বলার নাই। তো যাওয়ার পথে এক বড় ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। তো কেমন আছি, হাই হ্যালো, খোঁজ খবর নেওয়া হচ্ছিল আর কি। তো ভাইটাও যাবে হয়তো বা কোথাও জরুরি কাজে, সে চলে যাচ্ছে কথা বলার পর। তো ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। তো ভাইটা খুবই ভালো এবং খুব মন মানসিকতার, উদার মন মানসিকতার লোক। সত্যি এরকম মন মানসিকতার লোক খুব কম পাওয়া যায়। ভাইটির নাম হচ্ছে মেহেদি ভাই। যাই হোক, ভাই চলে গেছে, ভাইয়ের টপিকটাও বাদ। তো এখন আমরা বাজারটা পার হচ্ছি। বাজারটা পার হওয়ার পর রাস্তাটা পুরোই ফাঁকা, তখন আবার বাইক চালিয়ে খুব মজা পাওয়া যাবে বা চালিয়ে সুন্দরভাবে যাওয়া যাবে আর কি। তো বাজার যেহেতু পার হয়ে গেছি, তো আর জ্যাম পাওয়ার সম্ভাবনা নাই। যেহেতু আর জ্যাম পাওয়ার সম্ভাবনা নাই, তো এখন সাবধানতার সাথে বাইক চালিয়ে আমার গন্তব্যস্থলের কাছাকাছি পৌঁছাবো বা গন্তব্যস্থলে পৌঁছাবো। তো গাইস, আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো এবং সুস্থ থাকি। তো এরকম ভিডিও চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।